দেখো শুভ নববর্ষ, আজকে তো পয়লা বৈশাখ। তো দেখো ময়দা মাখছি সকাল সকাল, এখন প্রায় 9টাও বাজেনি, তো তাড়াতাড়ি টিফিন করে নেব। তো দেখো ময়দা মাখছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে লুচির তরকারি হচ্ছে। দেখো লুচির তরকারি হচ্ছে। তো আজকে তো মঙ্গলবার, আমার নিরামিষ, তার জন্য এই যে আলু ভাজা কাটছি আর টক ডাল করব। আর দেখি কী কী করি তোমাদের সাথে শেয়ার করব আজ সারাটা দিন কী কী করছি না করছি। তো চলো এখান থেকে তো মানে রান্নাটা দেখালাম, আপাতত এই অবধি রান্না করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আলু ভাজছি, কড়মুড়ি আলু ভাজা। এই আলু ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে কড়মড় কড়মড় করবে। এটা ভাজা হচ্ছে লো মিডিয়ামে। আর এই যে শাক, কলমি শাক কেটে রেখেছি, করবো হচ্ছে বড়ি দিয়ে। আর দেখো আলু কেটে রেখেছি, করবো মাছের ঝোল। ওই যে মাছটা আমি এখন ধরবো না, কারণ আজকে মঙ্গলবার তো, তাই এখন আমি ধরবো না। তো এই হচ্ছে সরঞ্জাম। আর করেছি যেটা, সেটা হচ্ছে এই দেখো টক ডাল। এই দেখো টক ডাল করেছি আম দিয়ে, কাঁচা আম দিয়ে টক ডাল করেছি। আর এই তরকারিটাও রয়েছে, এটা দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবো, ডাল, এই তরকারি আর শাক। দেখো শুভ শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আজকে তো পয়লা বৈশাখ, তো আমি দেখো সকাল সকাল স্নান করে পুজো দিয়ে এসেছি। তো রান্না তো দেখালাম, তো দেখাই চলো তোমাদের সাথে কী করেছি। তো সকালে লুচি মানে ময়দা মেখে লুচি ফুচি করা হয়ে গেছে। এ দেখো কিছুটা মেখে রেখে দিয়েছি আর কিছুটা করে খাওয়া হয়ে গেছে। এ দেখো লুচির তরকারি করেছিলাম, তো খাওয়া হয়ে গেছে আর এতটা বেঁচে গেছে, আর আমি করেছি। তো এই তো রান্না সব চলছে, আলু ভাজাটা হচ্ছে, শাক কেটেছি। তো চলো করে নিই, মাছের ঝোলটা পরে করবো, কিন্তু যেহেতু আজ মঙ্গলবার আর নববর্ষ, তা আমি নিরামিষ খাবো, তো মাছের ঝোল তো ওরা খাবে, তার জন্য মাছের ঝোলটা পরে সব নিরামিষ রান্না ফান্না হয়ে যাবে, তারপর মাছের ঝোলটা করবো। চলো রান্না করে নিই। দেখো আলু ভাজা কাগজের মধ্যে রেখে সব তেলটা ছুপে যাবে তার জন্য। আর এই বড়িটা শাকে দেবো, তো শাকটা বসিয়ে দিয়েছি। তো চলো এই দেখো শাক প্রায় হয়ে গেছে, ঠিক আছে? তারপর এর মধ্যে বড়িগুলো দিয়ে দেবো।
চলো করে নিই। দেখো ঠাকুরের জামা কাপড় কিছু কেচে দিয়েছি। আর এই দেখো এগুলো রোদ, দেখো বাইরে কত রোদ। আর এই দেখো ঠাকুরের এগুলো কেচে দিয়েছি, এগুলো শুকিয়ে গেছে প্রায়, তুলে নেব। তারপরে একটু ফল খেয়ে নিলাম। এরপর যাব পড়াতে ছেলেকে নিয়ে। দেখো ছেলেকে পড়তে দিয়ে আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আমি আরও, কারণ কালকে কেউ সেরকম পড়তে যায়নি, পড়বে না, খুব বায়না করছিল না, কিন্তু খুব অল্প টাইমে, তাই বললাম একটুখানি পড়া দিয়ে ছেড়ে দিতে। তারপর মিস একটুখানি পড়া দিল, ছাড়িয়ে দিল। আমরা সেই জন্য দুজনেই বাইরে অপেক্ষা করছিলাম। এরপর যাব দিদির দোকানে, পুজো আছে। ছেলেকে পড়তে দিয়ে যেই দোকানে থাকি দিদির দোকানে, তো সেই দিদির দোকানে তো পুজো ছিল, তাই দেখো দিদির দোকানে ঠাকুর পুজো হয়েছে, তাই আমি একটু ফটো তুলে নিলাম। তারপর ওরা খেলা করছিল।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আর এই কথাকে গুরুত্ব দিয়ে হুগলি সহযোগিতায় Lions Club of Chinsurah Royal City 16 April 2025 বুধবার
তারপর একটু ফুচকা খেতে গেছিলাম।
বোনকে সামনে দে, বোন শুধু জল
শুভ
দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়।
না, হাতে হবে না, কেন জল নেই।
হুগলি পিপুলপাতি মোড়ে রূপলাকি লজে এই রক্তদান উৎসব
আর ফুচকা খাবো সবাই।
সবাইকে ফুচকা খাওয়াতে নিয়ে এসেছি।
অনুষ্ঠিত হবে।
1 2 3 4 5 6 অনেকগুলো।
সকাল 10:30টায় দলমত জাতি ধর্ম সর্বস্তরের মানুষকে।
এই যে সব থেকে বড়। হ্যাঁ বাদিকে চলো। ওইখানে বসে পড়ছো।
ছেলেটা হাইটা নিয়ে কালাকে নিয়ে গেছিল। এইবার কালা কি করেছে, মালটা আগেই ঢুকিয়ে দিয়েছে।
ঋদ্ধিকে ভিডিও করছে, ভিডিও রেকর্ডিং
ওই মাল উঠলো না।
কালা যে গেছে আমাকে একবার বললে পরে তো তোর ওইখানে যেতে হয় না যে কালা গেছে।
নিজে করছে না।
কালাকে আমি নিয়ে গেলাম তো, রাজুকে বললাম, ও তো গেল না।
ওইদিকে কি ফোনটা আছে?
যান, আমি যাচ্ছি।
ওই দেখো, ওই দেখো, সব উঠে গেল, সব রেকর্ডিং হয়ে গেল, সব হ্যাঁ বলতে রেকর্ডিং হয়ে গেল।
কালাকে একা দিলে পারে তো আর লাগে না।
তো ঘরে চলে এসেছি, ঘরে এসে সন্ধ্যা দিয়েছি, ছেলেকে খাওয়ালাম, খাইয়ে ঠাইয়ে এখন রান্নার দিকে এসেছি। আর যে পুজো হয়েছে সেখান থেকে দেখো দিয়েছে লাড্ডু, এই প্যাকেটটা দিয়েছে। আর এই দেখো একটা কেক, আর এই দেখো কী আছে, আরও একটা আছে, ওটা নিচের ঘরে, ওটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। ওটা নিচে রয়েছে, আবার আনতে যেতে হবে ও নিচের ঘর থেকে, ঠাকুর ঘরে রয়েছে। এখানে কি দিয়েছে দেখি, হালখাতা, হালখাতা না মানে পুজো হয়েছে তার প্রসাদ আর কি। হালখাতা আমাদের সেরকম আসে না কোনো দোকানে, আমরা বাকি টাকি খাই না, তো তার জন্য আমাদের হালখাতা এমনিই আসে। তো দেখো এটা দিয়েছে, ভালোই দিয়েছে।
একটা গজা, আমিত্তি, লাড্ডু। তো চলো দেখতে থাকো। আর হচ্ছে এই দেখো একটা প্যাকেট, এই দেখো এই যে প্রভুজি পিওর ফুড, এটা হচ্ছে লাড্ডু। দেখো লাড্ডুর সাথে এই যে ম্যাঙ্গো এটা দিয়েছে, আর এর সাথে একটা ক্যালেন্ডার দিয়েছে। চলো ক্যালেন্ডারটা দেখাই তোমাদের। দেখো কি সুন্দর একটা ক্যালেন্ডার দিয়েছে। তো ক্যালেন্ডারটা আমার এত পছন্দ হয়েছে, আমি টানিয়ে নিয়েছি ঠাকুর ঘরে। খুব সুন্দর ক্যালেন্ডারে দেখো, এই কম্পিউটার আইসল্যান্ড থেকে। তো ঠাকুর ঘরেই লাগিয়ে দিয়েছি এই যে। তো কেমন লাগছে বলো ক্যালেন্ডারটা? খুব সুন্দর লাগছে না বলো? লক্ষ্মী গণেশ। তো দেখো গণেশ ঠাকুরটা এত সুন্দর, লক্ষ্মী গণেশটা আমার খুব পছন্দ হয়েছে, দারুণ। তো যাই হোক, এখানেই শেষ করলাম ভিডিওটা আজকে। তো পয়লা বৈশাখের দিনটা মোটামুটি ভালোই কাটলো, কোথাও ঘুরতে যাইনি, তো এইভাবেই কাটলো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পুরো বছরটা তোমাদের ভালো কাটুক। তো চলো এখন খাওয়া দাওয়া করবো আর কি, ছেলেকে খাওয়াবো। এখন প্রায় 9:30 বাজে, তো ছেলেকে খাওয়াবো, আমি খাবো। তো চলো গুড নাইট সবাইকে, tata, good night, sweet dreams, tata.